আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি তো আমার একটা সাইকেল আছে, নিচে সাথে শিখিয়ে দিচ্ছে, আমি ওটা চালাবো। তো আজকের এপিসোডগুলো শেয়ার করবো বন্ধুরা। তো চলুন আমরা এখন
এই আপন যদি শরবত আছে চলো আসি, আপনার হাতে শরবত খাবো আমরা।
আছে আমি আইতাছি।
ও ভাই শরবত গ্লাস কত ভাই? ভাই আপনি শরবত বেচেন, গাড়িও ঠিক করেন ভাই। আমুলে 10 টাকা, সবাই 20 টাকা।
এটা ভালো লাগে না,
আসিফ কই? এই কি বড় বাসার?
এটা সবুজ আছে কেন বাবা? বাবা এটা সবুজ হয়ে আছে।
এটা ইসের জাতা খেতে গেছে। হ্যাঁ আপনার দিব করে।
হ্যাং হ্যাং করে।
চলো আমরা লুকে লুকে দেখবো আসিফ চাচু কি করে। হ্যাঁ হ্যাঁ সবাই বলো বন্ধুরা, বলো।
বন্ধুরা সবাই ছোট আর আসিফ হচ্ছে লুকায় লুকায় কি করে দেখবো, ব্যবসা করে নাকি মোবাইল লাগে। ওই তুই
হ্যাঁ তুমি লুকা লুকে কি করো আমরা দেখে গেলাইছি। আয় না, এই এই
মোবাইল লুকায় এই দেখো সাইকেল, এই পাশটা দেখো, এই পাশটা। বন্ধুরা আমি একটু একা একা চালাচ্ছি তো, সেজন্য একটু ভয় লাগছে, কিন্তু কিসের ভয়? বন্ধুরা সামনে একটা ট্রাক আছে, কিন্তু আপনাদের দিকে না থেকে একটু মনোযোগ দিতে হবে।
জোরে দাও। যাও, এই তো শিখতেছে, এই তো সাব্বাস, যেতে থাকো। তোমার পেট্রোল দিতে হবে জোরে জোরে। হ্যাঁ জোরে দাও, জোরে, হ্যাঁ জোরে চালাও, জোরে, যত জোরে দিবা তত এই তো গুড। আমার মেয়ে একদিনে ভালো শিখে যেতেছে। একটু ঘুরাও, এদিকে ঘুরে ফেলো হ্যান্ডেলটা। হ্যাঁ ঘুরাও ঘুরাও, ঘুরে ঘুরে আসো। হ্যাঁ শুয়ে যাও, গুড। এই তো, জোরে জোরে দাও, কোনো গাড়ি আসবে না, আমি আছি।
হ্যাঁ, কোনো এই গাড়ি বন্ধ, এই গাড়ি চলবে না, চল যাও, জোরে যাও, আসো, জোরে আসো। আঙ্কেল এখন গাড়ি ছাড়বে না, চিন্তা করো না, যাও দৌড় দাও,
এই তোমরা সরো,
তোমরা সরো,
সরো, তাহলে কিন্তু গুতা বাইরে দেবো।
যাও। হ্যাঁ, এই তো ঘুরাইতে পারছো, গুড। এখন এদিক ঘুরো, এই তো সব এখন জোরে জোরে দাও, একটু পাটা জোরে দাও, হ্যাঁ জোরে, আরো জোরে, আরো জোরে দাও, আরো জোরে, যেতে থাকো, বাবা বলবে। একদিনে ভালোই চালানো শিখছো। আরো জোরে দাও বাবা, যত জোরে দিবা, পেট্রোল যত জোরে দিবা তত জোরে হাঁটবে। জোরে এসো। কি হাফসে গেছো?
বাবা বাইক ব্যথা কিন্তু হেলে গিয়ে
কেন, কোথায় ব্যথা লাগে? এখানে থাকো, আস্তে চালাতে চালাতে ঠিক হয়ে যাবে। চল জোরে যাও, তো তুমি জোরে যাও, জোরে, আরো জোরে, একদম ট্র্যাকের সামনে যাবা, তবে আবার ঘুরে ফেলাবা। হ্যাঁ, অনেক গরম, কিছু হবে না, গাড়ি কিছু করবে না তোমাকে। বাবা জোরে দাও, ওরে একা ছেড়ে দিচ্ছি, যেতেছে না, যাও। ওই যে সাফান আসতেছে, গুড, এটা একা একা চালাইতেছে। বাবা জোরে দাও, জোরে দাও, এই তো গুড, গুড গার্ল।
ডিস্টার্ব করে খালি। আগে চলো, মাছ গুলো চলো চলো।
আসিফ শিখিয়ে দিতেছে আমার মেয়েদের। আপনার কেমন শিখতে আসিফ?
দেখাই
হ্যাঁ, সাফানা কি ভালো শিখতে পারছে? ঘুরাইতে পারে কিনা আমরা আজকে দেখবো সাফানা ঘুরাইতে পারে কিনা। সাফানা ঘুরাও, গাড়ি নাই, ঘুরে ফেলাও। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ঘুরাও ঘুরাও, গাড়ি নেই, ঘুরাও। দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়াইলে হবে, দাঁড়া যাও, দাঁড়া যাও। আর এই দাঁড়ানো না।
আমার এমনি দাঁড়াতে ভালো লাগে না, এটা খুবই কষ্ট করতে।
আচ্ছা ঠিক আছে, আমরা ঘুরে দেবো তাহলে, আমরা ঘুরে দেবো।
তোমরা ঘুরায় দাও,
ওকে ঠিক আছে।
ঘুরাইতে পারে না কিছু না।
এই যে দেখো আমি ঘুরে, এই যে এইভাবে এইভাবে ধরে, এইভাবে ধরে, এইভাবে এইভাবে ধরে, এইভাবে ধরে, এইভাবে ধরে, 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 ধরে।
থেকে কেউ ঘুরায়?
বাবাই তো পারে না। যাও উঠো এবার, একা একা উঠো, একা একা উঠো, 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 উঠো।
দুই চাকা খুলে রে।
হ্যাঁ বলো, পড়ো আর কিছুদিন পরে। হ্যাঁ হ্যাঁ এই তো গুড। হচ্ছিল তো বাবা, হচ্ছিল, হচ্ছে তো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ যাও, চালু দাও। এই এখনো ব্রাজিল আছে পৃথিবীতে, দেখ পৃথিবীতে এখনো ব্রাজিল আছে।
ঘুরাও।
আমি তোমাকে একটু হেল্প করে দিই, যাও জোরে যাও, জোরে যাও এবার। Bye bye. ওর জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত শিখতে পারে ইনশাল্লাহ। অনেক দ্রুত শিখতে পারছে, অনেক দূরে চলে আসে। সে ওর প্রথম দিন ছিল।
এই যে ও আসতেছে রোডের মাঝখানে আসতেছে এখন। আসিফ দৌড় দিতেছে ওর পিছিয়ে পিছিয়ে, আসিফ ওর পিছিয়ে পিছিয়ে দৌড় দিতেছে। ওর শিখার পিছনে আসিফের অনেক অবদান আছে। আসিফ ওর জন্য অনেক কষ্ট করে, ওর জন্য না, আমার দুটো মেয়ের জন্য অনেক কষ্ট করে, মানে বলার বাইরে। আবার ভালো চেতায়, অনেক চেতায় ওরে, চেতা দিচ্ছে যে আবার চেতা দিচ্ছে ওরে, কি কারণ জানি ওরে চেতা দিচ্ছে। পাখি কেমন লাগছে তোমার? পাখি কেমন লাগছে?
চলো ছাড়ো।
হ্যাঁ কেউ নাই তো। হ্যাঁ?
আজকে ভিডিওটা কেমন লাগলো তো সবাই লাইক করে দেবেন আর সবাই ভালো থাকবেন।
আর
আমার ভালো লাগছে, আপনাদের কেমন
হ্যাঁ
সেটা কমেন্টে জানিয়ে দেবেন। বাবা একটু পানির তেষ্টা পেয়েছে, চলো তোমার দোকান পর্যন্ত চলো।
পানি দিতে পেরেছে। আমার দোকানে যে পানি খাবে নাকি আপন চাচুর দোকানে শরবত খাবে, কোনটা?
চলো আমি চালাই যাচ্ছি।
পানি শরবত পানি ভালো।
হ্যাঁ
আপন চাচুর শরবত।
আপন এই যে এইভাবে দাঁড়াবা বন্ধ।